আসসালামু আলাইকুম বিয়াই, কি অবস্থা আপনার? বড় বোনের বাসায় আইছিলাম, ভাবলাম বিয়ের লোকে একটু দেখা করে যাই। তো কি অবস্থা, ভালো আছেন আপনি?
আরে বিয়াই নাকি কি অবস্থা? এই উঠ, বেরে বইতে বিয়াই বোন, কি অবস্থা, ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ বিয়াই ভালো আছি। গতবার যখন আসলাম দেখলাম আপনার পোলাটা ছোট আছিল, মাশাআল্লাহ এখন দি বালা বড় হয়ে গেছে।
এই আছে বিয়াই, আপনাকে দোয়ায়।
আব্বু নাম কি তোমার? নাম কি আব্বু তোমার?
বাবা নাম বলো,
আব্বু বলো তোমার কি নাম?
নাম বলো, বল। এই না, লজ্জা হইতেছে ভাই, বলো নাম বলো।
আর অসুবিধা নাই, থাক ভাই, লজ্জা পাইতেছে বলার দরকার নেই, থাক। আরে থাক, রাহেন বাদ দেন।
লাল লাল দিয়ে মাথা।
ভাই অনেক আদর করি তো, বলে আমার একটু লজ্জা পাই। এই নাম বলো। এই নাম কষ্ট, এই নাম ক, নাম বলো।
বড় ভাই পোলাদের আদর করেন তো বেশি, এর লেগে একটু লজ্জা পায়। আরে থাক বাদ দেন, সমস্যা নেই।
বিয়াই পোলা তারা শাসন করি না তো, আদর করি বেশি তো, এর লেগে মনে করেন যে লজ্জা পায়। এই নাম কস্তাকে, নাম কস্তাকে, এই ফাজিল লজ্জা, নাম কস্তাকে তুই
আরে বিয়াই বাদ দেন, আমি জানি আপনার পোলায় নাম কইতো না, বাদ দেন এগুলা, বনাম নেন।
কিসে তুই জানোস মানে জানি না, তুই জিজ্ঞাসা কি লেগে?
আব্বা তোমার মোবাইল ভরে আছে।
কুত্তার বাচ্চা তুই অনেক কথা কস, খারাপ আজকে তোরে।
ও মা গো। ও।